সুপ্রভাত বন্ধুরা, এই দেখো আজকে চলে এলাম শনিবার। আজকে আমাদের নিরামিষ রান্না, আজকে তো আমিষ খাবো না, তার জন্য কত কী হয়েছে দেখো। এইটা হয়েছে একটা পূর্ব বাংলার রান্না, সেই চাবড়া দিয়ে চাল কুমড়ো হয়, সেই চাল কুমড়ো হয়েছে চাবড়া দিয়ে ওই মটর ডালের বড়া করে, মানে চাবড়া চাবড়া মতন বানিয়ে তাই দিয়ে নারকোল দুধ দিয়ে করা হয়েছে। রেসিপিটা তোমাদের চাইলে দিয়ে দেবো, খুব সুন্দর খেতে হয়, মিষ্টি মিষ্টি। এটা এখানকার রান্না নয়, পূর্ব বাংলার প্রসিদ্ধ রান্না, সেটাই বানানো হয়েছে। আর আমরা আজকে করে খেয়ে দেখব কেমন হয়েছে। তার সঙ্গে হয়েছে দেখো সোয়াবিন, আমাদের তো একটা রান্নায় হবে না, সোয়াবিন হয়েছে, সোয়াবিনের তরকারি, ঠিক আছে, সোয়াবিনের তরকারি আর চালতার অম্বল, চালতার অম্বল হয়েছে।
আস্তে আস্তে চাল তার অম্বল করেছি।
এটা তো একটু খেতেই হবে, টক পাশে না হলে হবে না আমাদের, ওই জন্য। এইটা কি দিয়ে দিয়ে বানানো হলো পরে রেসিপি দিবি নাকি বলে দে একটু।
এটা এইটাই তো মানে চাল কুমড়োগুলো তুমি কেটেই দিলে সরু সরু করে কেটে, আর আমি কড়ার মধ্যে, হ্যাঁ না ভাপিয়ে নিইনি, কড়ার মধ্যে একটু তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে চাল কুমড়োগুলো দিয়ে দিলাম।
হ্যাঁ, ভাপিয়ে না হলো, ও একটু ভাপিয়ে, হ্যাঁ
দিয়ে এবারে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, হলুদ লাগে না, আর নুন মিষ্টি, একদম সিম্পল রান্না। আর তার নাবানোর কিছুক্ষণ আগে দেখলাম ওই একটু দুধ দিলাম, দিয়ে এই চাপড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার সাজা আর ঘি গরম মশলা
হুম হুম আচ্ছা,
দিয়ে এবার নাবালাম। নাবিয়ে তোমরা যেমন সাজাতে পারো, নারকোল কুঁড়ো দিয়ে সাজিয়ে দেবে দেখতে ভালো লাগার জন্য।
হ্যাঁ সেই নারকোলটা দিলে নারকোলটা তো খেতে টেস্ট হয় অনেক, হ্যাঁ
সিম্পল রান্না। হ্যাঁ এবার এবার তুমি খেয়ে দেখতে পারো কিরকম রান্নাটা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ঘি গরম মশলাটা অবশ্যই দেবে, না হলে নিরামিষ রান্নাতে ভালো লাগে না।
ভালো লাগে না সেইটাই, ওই জন্য ঘি গরম মশলা দিতেই হয়, ঘিটা তো অবশ্যই দিতে হয়। এই দেখো এগুলো হচ্ছে মটর ডালের চাপড়া, মটর ডাল, ঠিক আছে।
হ্যাঁ মটর ডাল দিয়ে করেছি।
এইটা আমাদের এখানকার না, এটা ওপার বাংলার চাবড়া ষষ্ঠীতে চাবড়া বানায় সেইটা দিয়ে, আর এটা হচ্ছে ওখানকারই রান্না স্পেশাল।
চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে, করলাম তো বটেই।
খুব সুন্দর, হ্যাঁ নিশ্চয়ই ভালো হবে, আবার কি আছে। অনেক দিনের ইচ্ছা ছিল এরম করে রান্না করে খাবো আমরা, ওই জন্য আজকে বানানো হয়েছে। আর সোয়াবিনটা তো করতেই হবে, কারণ সোয়াবিন আবার খুব পছন্দ করি, তরকারি করতে লাগে।
হ্যাঁ একটা তরকারি তো, ওই জন্য একটা সোয়াবিন করলাম।
সোয়াবিন তো খুব ভালো লাগে আমাদের, টেস্টি, দারুণ খেতে।
চলো কেমন খেতে লাগে দেখি।
দেখো খেয়ে দেখো কেমন হয়েছে, নিশ্চয়ই ভালো হবে।
হুম ভালোই হয়েছে। আর মিষ্টি মিষ্টি করতে হয় জানো বন্ধুরা, একটু মিষ্টি দেবে, নুন মিষ্টি তো বললামই।
হুম, বাহ খুব সুন্দর খেতে হয়েছে, মিষ্টি মিষ্টি দারুণ খেতে হয়েছে।
হুম
খুব ভালো হয়েছে, তোমরা করে খাবে। নিরামিষ দিনে এই রান্নাটা যদি করো তোমাদের অনেক ভাত খেতে পারবে। রুটি দিয়েও খাওয়া যাবে, পরোটা পরোটা হলে ভালো খাওয়া যাবে বিকেলে।
হুম হুম,
খুবই ভালো খেতে হয়েছে।
ভালো খেতে হয়েছে,
এই চাপড়া দিয়ে খাবে, করবে। তোমার বাড়িতে মা দিদিরা নিশ্চয়ই জানেন, করবে। এই হয়েছে রান্না আমাদের আজকে। ঠিক আছে, হ্যাঁ হয়তো বললো, সবাই বলছে, সবাই বলছে ভালো, মেয়েও বলছে ভালো, ভালো খেতে হয়েছে।
ভালো খেতে হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে।
নিজে রান্না করে নিজেই বলছে ভালো হয়েছে, বুঝেছো?
মিষ্টি মিষ্টি তো, ওই জন্য খেতে ভালো লাগে।
হুম, তোমরাও করে খাবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আজ শনিবার, আজকে এমনি আকাশ মেঘলা করে আছে, মুখ ভার তার, এত কিসে যাক জানি না।
হুম, বৃষ্টি তো হচ্ছেই, মাঝে মাঝেই হচ্ছে,
হ্যাঁ, এই এখন পুজো, আমাদের পুজো অবধি চলবে এই বৃষ্টি বলছে বারবার আবহাওয়া দপ্তর, সুতরাং ভালোই হলো। বৃষ্টিতে ভিজে ভিজে সবাই জামা কাপড় না কিনে একটা করে রেনকোট কেনো, সবাইকে দেবে রেনকোট দেবে পুজোতে।
ভাল লাগছে কিন্তু খেতে।
শাড়ি না কিনে, জামা না কিনে ছোট কম দামের জামা কাপড় কিনবে।
দেখো বন্ধুরা, আমি কিন্তু ওইটাতেই সব ভাত খাওয়া হয়ে গেল, সত্যি ভালো লাগছে।
ওই দেখো কি সুন্দর থালাটা দেখেছো? এই থালায়,
আমার সত্যি করে খেতে পার, তুমি খেয়ে দেখো, বন্ধুদেরকে বলো খেয়ে সত্যি করে খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ থালা, এই থালা, এই থালায় খেতে হয়, ঠিক আছে। এখানে থালা পড়ে আছে, ওখানে একটা কি যে খাচ্ছে গামলায়। এই হয়েছে ব্যাপার। যাই হোক, তাই আমি তোমাদের কাছে এই একটা এ করছি, জানাচ্ছি যে কেউ এবারে পুজোয় সবাই ছাতা গিফট করবে একটা করে পুজোয়, আর রেনকোট দেবে।
রেনকোট করো, আর রেনকোট
যেটা যদি দিতে পারো তোমাকে দুহাত তুলে সবাই আশীর্বাদ করবে। কেন বলো তো? তাহলে তাদের কত কষ্ট হবে না। আর দামি একটা জামা কাপড় পরার থেকে জামা কাপড় না পরে এই রেনকোট পরেই ঘুরতে পারবে, তাই না?
বৃষ্টিতে ভিজতে হবে না,
এটাই তো এখন আবহাওয়া দপ্তর তাই তো বলছে, বলছে এই মহালয়া থেকে পুজো অবধি খুবই বৃষ্টি হবে, ঠিক আছে। আচ্ছা, তবে এইটা রাখলাম এখন, তোমরা খাওয়া দাওয়া করো, আমরা খেতে বসে যাচ্ছি তাহলে, ঠিক আছে। দেখি কেমন হয়েছে এটা। বাহ, হুম, বাহ দারুণ।
ভালোই হয়েছে।
হ্যাঁ বন্ধুরা, তা আবার ফিরে এলাম। আসলে বিগ বাস্কেটের লোক এসেছিলো, ডেলিভারি ম্যান, ওকে রিসিভ করতে হলো ওর জিনিসপত্রগুলো, ওই জন্য। যাই হোক, এখন আমাদের খাওয়া প্রায় শেষ হয়ে এসছে, এই দেখো। আর এবার সোয়াবিনটা দে আমায়,
হ্যাঁ চলো সোয়াবিন, এটা তুমি ওটা খেয়েছো?
সোয়াবিন দে।
চা এটা খাওয়া গেছে তোমার?
হ্যাঁ এটা খাওয়া খুব সুন্দর হয়েছে এটা, আবার একটু বাদে খাবো এটা পরে।
আবার একটু বাদে খাবে না।
হ্যাঁ সোয়াবিন দেখাই, সোয়াবিন।
সোয়াবিন, সোয়াবিনের কালারটা নিরামিষ সোয়াবিন, এটা আর আদা, হ্যাঁ এটা তো পেঁয়াজ পেঁয়াজ বা কিছু পড়েনি।
হ্যাঁ আজকে তো সব নিরামিষ, বুঝেছো তো। হুম,
আমাদের এই রান্নাগুলোই আবার ওগুলা থেকে যাবে, আমরা একসাথে এত খেতে পারি না।
ওইটাই হয়েছে ব্যাপার। আমরা তো একটা তরকারি,
অনেক খেয়ে নিয়েছি, আমি বেশি চাবড়া খেয়েছি।
একটু নুন কম লাগছে না?
হ্যাঁ, একটু নুন কম লাগছে। ঠিক আছে, নুনটা ঠিক আছে।
না ওটাতে না, সোয়াবিনে।
ওটা না, ওটা তো সোয়াবিনে একটু নুনটা কম লাগে।
এই হয়েছে ব্যাপার। খুব ভালো রান্না বান্না হয়েছে। এই চাবড়াটা তো দারুণ হয়েছে, চাল কুমড়ো, চাল কুমড়ো চাবড়া দারুণ দারুণ।
এটা আর একটুখানি নুন দিয়ে ওগুলা করে ফেলবো, ব্যাস রুটি করলেই হয়ে যাবে।
যাই হোক, ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, তোমাদের কাছ থেকে বিদায় নিই এবার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর অনেক অনেক লাইক দেবে আমাদের এই নতুন রান্নাটা দেখে যদি ভালো লাগে এই চাবড়া রান্নাটা, তাহলে এই পুরোনো দিনের রান্না তোমরা নিশ্চয়ই করবে আর আমাদেরকে ভালো হয়েছে কিনা জানাবে। ঠিক আছে, ঠিক আছে, টাটা জানাচ্ছি, ছাড়ছি, টাটা, চললাম।